এটিএম আজহারকে রাজাকার বলে আখ্যায়িত করে কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে।
৭১-এ মানবতা বিরোধী অপরাধে মামলায় দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারের মুক্তির প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা মিছিল করছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ওরা কারা কারা ওরা রে ভাই, এটা কোনো কথা, এটা মানা যায় ভাই? দর্শক আপনারা সবাই জানেন যে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামের একজন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেয়েছেন। তো তিনি মুক্তি পাওয়ার পর পর তো জামায়াত ইসলামের সবাই খুশি ভাই, দেশবাসী অনেক খুশি। তবে এখানে কাহিনী হয়েছে কি ভাই, একটা গ্রুপ দেখলাম কিছুক্ষণ আগে আন্দোলন করতে রাস্তায় আপনার মিছিল বের করছে যে রাজাকারের কেন মুক্তি হইল। ওরে ভাই, মানে এটা মানা যায় ভাই? 24-এ স্বাধীনতার পরে যদি এরকম মানে মিছিল আমাদের দেখতে হয় তাহলে ভাই মনে হয় কি আত্মহত্যা করে, এটা কোনো কথা না ভাই। কারা মিছিল করতেছে, কীভাবে কি বলতেছে যে রাজাকারের কেন মুক্তি হইলো, এরকম মিছিল টিছিল করতেছে। আমাদের কাছে সেই ভিডিওগুলো আছে, আমরা দেখাবো। দর্শক এই বিষয় নিয়ে আমাদের ডক্টর ফজল হক ভাইও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তো সেটি আমরা ভিডিওটি দেখাবো। আগে চলুন দেখে আসি যে কারা মিছিল করতেছে আসলে এটা এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিপক্ষে। চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
আমরা দেখছি পুলিশের বাধা উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে এটিএম আজহারুল ইসলামের যে মুক্তির পরে প্রতিবাদ নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল বের করছে এবং এটিএম আজহারকে রাজাকার বলে আখ্যায়িত করে কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে। এবং সেই মুহূর্তে দেখছি যে শাহবাগে দেখছি যে মিছিলটি নিয়ে আসার পরে পুলিশ বেশ 2-3 বার ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। পরবর্তীতে সেই বাধা ভেঙে অতিক্রম করে কিন্তু তারা আবারও সামনে চলে আসছে। আবারও পুলিশ কিন্তু সামনে দেখতে পাচ্ছে যে তারা আবারও বাধা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের মিছিলটিকে ঘুরিয়ে দিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
পুলিশ বাহিনী সেখানে,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে এটিএম আজহারুল ইসলামের যে মুক্তির পরে কিন্তু প্রতিবাদ মিছিল বের করছে। এবং তারপরে আমরা দেখছি যে শাহবাগে আসার পরে পুলিশের মুখোমুখি হয়েছে। পুলিশ কিন্তু বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করেছে যাতে আগেই ফিরিয়ে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে মিছিলটি, কিন্তু তারা বাধা অতিক্রম করে সর্বশেষ শাহবাগ চত্বর দিয়ে ঘুরে আবারও রাজু ভাস্কর্য প্রাঙ্গণের দিকে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু তারা যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
ঠাঁই নাই। এই হাসিনা রাজাহার, এই বাংলার গাদ্দার, এই হাসিনা রাজাহার, এই বাংলার গাদ্দার, একাত্তরের রাজাকার, এই হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, এই চালো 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 রে চালো, এই হাসিনা রাজা আজাহার, বাংলাদেশের গাদ্দার, হাসিনা রাজাহার, বাংলাদেশের গাদ্দার। এই লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। গণহত্যা যেখানে, প্রতিবাদ সেখানে, রাজাকার সেখানে, এই আলবদর সেখানে, এই একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা।
তারা স্লোগানের মাধ্যমে বলছে যে ৭১ কখনো হারেনি, হেরে গেছে হাসিনা, এবং তারা সরাসরি বলছে জামায়াত শিবির রাজাকার বলেও কিন্তু তারা আখ্যায়িত করছে। অন্যদিকে জামায়াত নেতা যে শীর্ষ স্থানের নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি আজ ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি থেকে তারা মুক্তি পেয়ে তিনি আজ বেকসুর খালাস পেয়েছেন। তার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে এবং তারা বামপন্থী বা বিভিন্ন ছাত্ররা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গণ থেকে মিছিলটি বের করে। এক পর্যায়ে মিছিলটি বের করে তারা শাহবাগের দিকে রওনা দেয়। শাহবাগে পুলিশের বেশ কয়েক দফায় বাধার মুখোমুখি হয়ে সর্বশেষ শাহবাগ দিয়ে তারা চত্বর দিয়ে তারা ঘুরে আর যাচ্ছে আবারও সেই রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের দিকে যাচ্ছে।
তাদের মিছিলটি আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে যে এই পাগল ছাগল কয়েকটা আন্দোলন করতেছে যে আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই হ্যান ত্যান, মানে এদেরকে পুলিশ পিটাইয়া মানে পিছন লাল করে দেয় না কিসের জন্য? এরা পুলিশের আপনার ধাক্কায় ধাক্কায় এরা আন্দোলন করতেছে, এটা কোনো কথা? তবে একটা জিনিস এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশে এখন আপনার যার যার অধিকার সে ফিরে পেয়েছে। আপনার দেখেন এই স্বাধীনতার পরে আপনার এই আন্দোলনগুলো করতেছে, এটা একটা মানে সাহসের পরিচয়। এরা এদের অধিকার দিয়ে আন্দোলন করছে, এদের মনে হয়েছে এরা রাজাকার, সে আন্দোলন করতেছে। মানে যার যার অধিকার, যার যার বাক স্বাধীনতা সে ফিরে পাচ্ছে, এটা একটা ভালো বিষয়। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করতে পারতেছে। দেখ দর্শক, আপনারা লিখে যাবেন কমেন্টে যে আসলে এই বিষয়গুলো কেমন লাগছে আপনাদের কাছে। এবার চলুন আমরা দেখে আসি যে ডক্টর ফয়জুল হক এই মুক্তির ব্যাপারে কি বলে, এটা আজহারুল ইসলামের মুক্তির ব্যাপারে।
এটিএম আজহারুল ইসলাম পূর্ণাঙ্গভাবে খালাস পেয়েছে আজ। তার উপরে আনিত সকল অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। মৃত্যুদণ্ড থেকে এখন তিনি খালাস পেয়ে স্বাধীন বাংলাদেশে আজ দিনের মধ্যেই হয়তো তিনি বের হতে পারবেন বলে আমার বিশ্বাস। আদালতে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের আনিত সকল অভিযোগ মিথ্যা এবং তার উপরে যে যুদ্ধাপরাধের নাটক সাজানো হয়েছিল এই নাটকগুলো সব ছিল শেখ হাসিনার এবং একটি বিদেশি রাষ্ট্রের পরিকল্পনায় বানানো নাটক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে যদি মিথ্যা কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে 2013 সালে সৃষ্টকৃত এই শাহবাগীদের মঞ্চ তৈরি করে একটি দলের শীর্ষস্থানীয় প্রায় 11 জন মানুষকে জেলের মধ্যে বন্দী করে কাউকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া, কাউকে জেলের মধ্যেই হত্যা করা। আপনারা জানেন শুধু তারাই নয়, বিএনপি নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এ ধরনের বহু মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে তারা তাদেরকে হত্যা করেছে। আজ প্রমাণিত হয়েছে আদালতের সেই রায়গুলো ছিল সম্পূর্ণ অন্যায়, নির্দয় এবং নিষ্ঠুরতার চূড়ান্ত পর্যায়ে। প্রিয় বন্ধুরা আমার, আজ আমার আনন্দের দিন। আজ সত্যি আমি আনন্দিত। আমি এটিএম আজহারুল ইসলামের এই মুক্তিতে আমি আনন্দিত, কারণ যখন কেউ কথা বলতো না, রাজনৈতিক ভয়ে যখন কেউ কথা বলতো না যে তার
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কথা বলল। তিনি বলছেন যে এটিএম আজহারুল ইসলাম খালাস পেয়েছেন এবং এখানে জামায়াত ইসলামীর মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ, এরা সবাই এখন নির্দোষ প্রমাণিত হলো। দেখ দর্শক, তারা নির্দোষ প্রমাণিত এখন হবে কি, তারা তো আল্লাহর কাছে চলেই গেছেন। তবে এই স্বৈরাচারের কোনো ছাড় হবে না ইনশাআল্লাহ। যারা আমাদের বাংলাদেশের আপনার মেধাবী নেতা, মেধাবী আলেম আমাদেরকে খেয়ে দিছে, আপনাদের বিএনপির ছাকা চৌধুরী সহ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ, মানে বাংলাদেশের বড় বড় নেতাদেরকে যারা মেরুদণ্ড ভেঙে দিছে, আমাদের লুৎফুজ্জামান বাবর সহ, হ্যাঁ, এরপরে মোল্লা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, এদেরকে যারা শেষ করে দিয়েছে তাদের ঠাঁই বাংলার জমিনে কখনো হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।